নমস্কার বন্ধুরা, আমি পারমিতা আবার চলে এসেছি নতুন একটি ভিডিও নিয়ে। আজকে বানিয়েছি Chanar Kalia. তাহলে চলুন বেশি কথা না বলে দেখে নিই আমি রান্নাটা কিভাবে করেছি। প্রথমেই জানাই সকল বন্ধুকে ধন্যবাদ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য। প্রথমে একটি কড়াইতে তেল গরম করে নিয়ে আলু ভালোভাবে পিস করে কেটে নুন হলুদ দিয়ে মাখিয়ে ভেজে নিয়েছি। তারপর কড়াইতে দিয়ে দিয়েছি কিছু সবজি, যেমন টমেটো, ক্যাপসিকাম আর কড়াইশুঁটি। সবজিটা ভালোভাবে নাড়াচাড়া হয়ে গেলে দিয়ে দিয়েছি ভেজে রাখা আলু। তার মধ্যে দিয়েছি সামান্য একটু আদা আর জিরে বাটা। তার সঙ্গে দিয়েছি নুন আর হলুদ। নুন আর হলুদটা নিজেদের পরিমাণ মতো দিলেই হবে। এইবার তরকারিটা খানিকটা কষিয়ে নিয়ে দিয়ে দিয়েছি ছানা। এখানে আমি 1 কিলো দুধের ছানা করে রেখেছিলাম। এইবার সামান্য জল দিয়ে খানিকটা কিশমিশ দিয়ে আমি রান্নাটা ফুটতে দিয়েছি। ব্যাস, আমার রান্না কিন্তু মোটামুটি রেডি। দিয়ে দিয়েছি খানিকটা গরম মশলা বাটা। আমাদের রোজকার গৃহিণীদের এই রান্নার উপকরণগুলো মোটামুটি জানা। আপনারা চাইলে এইভাবে Chanar Kalia বাড়িতে বানিয়ে দেখতে পারেন, খেতে কিন্তু খুবই ভালো লাগবে আর রান্না করতেও কিন্তু খুব বেশি সময় লাগে না। এখানে দিয়ে দিয়েছি সামান্য একটু চিনি আর 1 চামচ মতো ঘি। ব্যাস, আমাদের রান্না কিন্তু রেডি। আপনারা চাইলে রান্নার রং আনার জন্য কাশ্মীরি মির্চ দিতে পারেন, যেটা আমি দিইনি। যেহেতু বাড়ির ঘরোয়া রান্না, তাই আমি এখানে কোনো রকমের রং ব্যবহার করিনি। দেখুন, আমার কালিয়া কিন্তু রেডি। এটা ভাত, রুটি, পরোটা, ফ্রাইড রাইস সব কিছুর সাথে খেতে কিন্তু খুব ভালো লাগে। বাড়ির সকলে কিন্তু খুব প্রশংসা করেছিল সেদিন।